প্রিয় মুস্তিদি আমি হয়তো এক জমাতে বলেছিলাম হজরত অমর রাজিয়ালহুর সামনে পার্সিয়ান সাম্রাজ্যের যিনি সম্রাট ছিলেন তেনার ব্যবহার জিনিসপত্রগুলি হজরত অমরের সামনে আনা হল সাদ বিন আবি আকাশ খালিদ বিন ওয়ালিদ আনহু মুসলিমদের বিরাট একটা জমাত পারস্য সাম্রাজ্য দখল করে নিল পার্সিয়ান সাম্রাজ্য দখল করার পরে হজরত অমর রদিয়াল্লাহ তালহুর সামনে পার্সিয়ান সাম্রাজ্যের স্বর্ণের মুকুট এবং স্বর্ণের পোশাক স্বর্ণের তলোয়ার স্বর্ণের বাসন স্বর্ণের ব্যবহার জিনিস স্বর্ণের চেয়ার থেকে শুরু করে সব স্বর্ণ রূপা মনি মুক্তা দিয়ে বানানো সবগুলি নিয়ে হজরত রাজিয়াল্লাহ ফানুর কাছে মদিনাতম মনোয়ারাতে পাঠিয়ে দেয়া হলো এমন একজন ব্যক্তির কাছে পাঠানো হলো যিনি ঈদের কাপড় কিনে সন্তানদেরকে তেমন দিবেন অথচ তিনি খালিফাতুল মুসলিম আপনি আশ্চর্য হবেন এমন এক খলিফার কাছে পারস্য সাম্রাজ্যের ধর্ম রত্নগুনি পাঠানো হলো ধন সম্পদ স্বর্ণ রূপা দিনার বর্তমানে হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি টাকার সম্পদ হবে বুঝতে পারতেছেন একজন পার্সিয়ান সাম্রাজ্য পৃথিবীর দুইটা মেরু ছিল আর একটা মেরুর নাম হচ্ছে রোমান সাম্রাজ্য রোম এবং পার্সিয়ানরা সারা জীবন যুদ্ধ করেছে নিজেদের কর্তৃত্ব ধরে রাখার জন্য তারা যুদ্ধ করত বর্তমান যেমন পৃথিবীর দুই মেরুতে বিভক্ত একটা মেরুর নাম হচ্ছে আমেরিকান মেরু আর একটা মেরুর নাম রুশিয়ান মেরু একটা মেরুর নাম আমেরিকান আর একটা মেরুর নাম রুশিয়ান মেরু দেখবেন ইসরায়েল আমেরিকান মেরুর ভিতরে থাকে আর ইরান রুশিয়ান মেরুর মধ্যে থাকে এই জন্য আমেরিকা ভুলেও ইরান আক্রমণ করবে না যতদিন ইরান রুশিয়ান মেরুর ভিতরে আছে আমেরিকা ভুলেও এ কাজ করবে না কারণ জানে কাজ করলে বিশ্বযুদ্ধ লাগবে ভুলেও করবে না আপনি শুনলেন সারা জীবন খালি দমক দিবেন এই করতেছি সেই করতেছি কিন্তু আক্রমণ করবে না ওরা জানে আক্রমণ করলে এক প্রলয়নকারী যুদ্ধ শুরু হবে কর্তৃত্ব নিয়ে এর ভিতরে অর্থনৈতিক কর্তৃত্ব আছে বিরাট বড় অর্থনৈতিক মেরু আছে যদি মনে করেন এগুলো রাজনৈতিক বিশ্লেষণ মসজিদ আমার কোনো বিষয় না আমি এই বিষয়ের উপর আসব না শুধু মেরুর কথা বলে দিলাম আমেরিকান মেরু আমেরিকা চায় ইসরায়েল কে দিয়ে মধ্যপ্রাচ্য শাসন করবে আর রুশিয়ান মেরুরা চায় ইরান দিয়ে মধ্যপ্রাচ্য শাসন করবে শুধু এতটুকু বুঝি না সবাই চাই যার যার অবস্থান থেকে পৃথিবী শাসন করার জন্য তো পার্সিয়ান আর রোমান দুই মেরুর যুদ্ধ হতো তো মুসলিমরা পার্সিয়ান সাম্রাজ্য দখল করলো একসাথে বলবেন আল্লাহ আকবার না আরেকটু জোরে বলবেন আল্লাহ আকবর সেই খালিফাতুল মুসলিমিন যিনি পারস্য সাম্রাজ্য দখল করলে যা যুগ আলি দেওয়া ছিল যিনি মসজিদে নবমীতে নামাজ পড়তেন মসজিদটা খেজুরের পাতার সাউনে ছিল মাটি আর পাথর দিয়ে দেওয়া ছিল তার খুঁটি ছিল খেজুর গাছের খুঁটি তিনিরা এমন এক সাম্রাজ্য দখল করলে যারা পৃথিবীর কর্তৃত্ব করত আল্লাহ আল্লাহ সেই দিন মুসলমানদেরকে বিজয় দিছে অল্প কিছু মুসলমান নবীজি আফসোস করে বললেন সাহাবিরা তোমরা শোনো আমার উম্মত এমন এক জমান আসবে যা আমার উম্মত কাফেরদের কাছে মাথা নত করে থাকে বুঝে রাখেন আমার উম্মত কাফেরদের কাছে মাথা কেথা বলছে তা নেই ভিতরে আমার উম্মত কাফেরদের কাছে মাথা নত করে থাকবে সাহাবে কাম বলেন ইয়ারসুল্লাহ বলেন কি তারা কি সংখ্যায় কম হবে আমাদের থেকেও নবী বললেন না তোমাদের থেকে বহু বহু গুণে বেশি হবে আপনি বুঝেন তো সেই দিন মাত্র মুসলমান ছিল সোয়া লক্ষ সাহাবি ছিল মাত্র সোয়া লক্ষ বিদায় হজের দিনে নবীজির সাহাবি ছিল সোয়া লক্ষ সেই দিন সোয়া লক্ষের একটা জমাত পৃথিবী দখল করেছে আজ পৃথিবীতে মুসলমান আছে দুইশো কোটি মুসলিম দেশ আছে বান্নটা বান্ন মুসলিম দেশের বান্ন জন সেনা প্রধান আছে বান্ন জন রাষ্ট্র প্রধান আছে দুশো কোটি মুসলমান থাকার বড়ও আমরা ইসরায়েল একটা ককটেল নিক্ষেপ করতে সাহস পাইনি আল্লাহ রসুলের কথা আমার উম্মত দীর্ঘ হবে অনেক বিরাট হবে সাহাবিরা বলেন ইয়া রসুল্লাহ কেন তাদের এই পরিণতি হবে নবীজি বললেন সাহাবির আরে তোমরা যেমন মৃত্যুটাকে ভয় পাও না তারা মৃত্যুকে ভয় পাবে তোমরা যেমন মরণটাকে বরণ করে নাও মৃত্যুকে তোমরা ভয় পাও না আর আমার পরবর্তী মোহাম্মদ যারা আসবে তারা সংখ্যায় বেশি হবে তারা দুনিয়াকে ভালোবাসবে মৃত্যুকে ভয় পাবে তোমরা যেমন দুনিয়াকে লাথি মারছো মৃত্যুকে কবুল করে নিয়েছো সেই জন্য আল্লাহ তোমাদেরকে বিজয় দিয়েছেন আমার পরবর্তী হবে লম্বা উম্মত হবে সংখ্যায় বেশি হবে কিন্তু তারা জীবনকে ভালোবাসবে দুনিয়াকে ভালোবাসবে মৃত্যুটাকে ভয় পাবে সেই জন্য তারা অনেক সংখ্যায় বেশি হওয়ার পর তারা কাফেরদের সামনে মাথা নত করে পড়ে থাকবে আপনি অক্ষরে অক্ষরে মিলিয়ে দেখেন আল্লাহি বিল্লাহি আমি এমন এক মহামানবের কথা আপনাদের সামনে শুনিয়েছি যের জীবনে একটা ত্রুটি নাই খাতা নাই আইব নাই ভ্রূপ নাই মিথ্যা নাই আমি তার জীবনের সত্য বাক্যটা আপনাদের সামনে স্থাপন করেছি একবারে বাস্তবের সাথে অমাক্ষ রেক্ষরে আল্লাহ রসুলের কথা মিলিয়ে দেখবে মৃত্যুকে আমরা ভয় পাই জীবনকে দুনিয়াকে আমরা পছন্দ এই জন্য আমরা পরাভূত হচ্ছি পরাজিত হচ্ছি প্রায় উপস্থিতি হাজিরে আল্লাহ রসুলের সামি হাজরতে খালিবাদুল স্তিমিন অমরাদী আল্লাহু তালানু হজরত ওমর তিনি হাতের লাঠি দিয়ে সম্রাট পার্সিয়ান সাম্রাজ্যের সম্রাট কিসরার সোনার দানা বনি মুক্তার টাকা পয়সা যা সামনে জমা করেছিল লাঠি দিয়ে তিনি হাত ছিলেন। লাঠি দিয়ে গুতি গুতিয়ে খুশি খুশি দেখতেছিলেন আর আশ্চর্য হচ্ছিলেন এরা সম্রাটটা ব্যবহার করে কিন্তু হজরত অমরের গায়ে তখন জুব্বা তালি দেওয়া জুব্বা সিরা জুব্বা একসাথে বলবেন আল্লাহ আকবর লাঠি দিয়ে খুশি খুশি দেখতেছে কিন্তু ওনার গায়ে তালি দেওয়া জুব্বা হাজরত অমর সোরা আল্লাহ মানুকে ডাকলেন সোরাখা এদিকে আসেন আপনি তো বেদুইন বেদইন পল্লীতে বসবাস করেছেন সোরাকা প্রথম জীবনে ডাকাত ছিল ডাকাত বেদইনরা আগে ডাকাতি করত আল্লাহ রসুলকে ধরার জন্য হিজরতের রাত দিনের বেলা নবীকে ধরার জন্য গিয়েছিল ওই সময় তার পা এবং তার ঘোড়ার পা মাটির সাথে দেবে গিয়েছিল সুরাকা তো করলো বললো আপনি যদি নবী না হবেন তাহলে আমার গোড়ার পাত মাটিতে দেবে যাওয়ার কথা না আমি ভাবতেছি আপনি নবী হে মোহাম্মদ আপনি দয়া করে আপনি আমাকে জাজত দিয়ে দেন আমি ফিরে চলে যাব আপনার ক্ষতি করব না আল্লাহ নবী বললেন সোরাকা তবে চলে যাও তবে শোনে রাখো সোরাকা তুমি চলে যাচ্ছ মক্কার মানুষকে নিবৃত করবে যে আমরাই রাস্তা দিয়া আমাদের পথ কিন্তু তুমি দেখাবা না যারা আমাদেরকে ধরতে আসবে তাদেরকে নিবৃত করে পাঠিয়ে দেবে মক্কায় সোরাকা ফিরে যাচ্ছে নবীজি ডাক দিলেন সোরাকা দাঁড়াও সোরাকা সর ও সোরাকা সেই দিনটা কেমন হবে যেই দিন পার্সিয়ান সম্রাটের পোশাক তোমার গায়ে শোভা পাবে পারস্য সাম্রাজ্যের সাম্রাজ্যের সঙ্গে পোশাক পরে দামি পোশাক পরে সোরাকা এই পোশাক তুমি যেই দিন গাই দেবা সোরাকা বলো সেই দিন তোমাকে কেমন দেখাবে সোরাকাশ্চর্য হলেন আমি বেদুইন পল্লীর এক ডাকাত আমি ডাকাতি করে খাই চুরি করে খাই আমি সন্ত্রাস আমাদের কাজই হচ্ছে ডাকাতি করা খুন খারাপ করা আমার মতো একজন বেদইন পল্লীর মানুষ যাদের ঘর বাড়ি নেই রকম আমরা মরুভূমির মধ্য বাস করি পারস্য সাম্রাজ্যের পোশাক আমার ভাই আসবে কল্পনাই তো করা যায় না নবীজি বললেন হাশ্য রাখা আমাদের রাখো তোমার গায়ে সেই দিন পারস্য সাম্রাজ্যের পোশাক শোভা পাবে সোরা কা বলতেছি আর ওসুল ও মোহাম্মদ আমি বুঝতে পারতেছি আপনি নবী তবে শুনে নেন আমি জানি যদি আপনি সত্যই নবী হন অবশ্যই এই মক্কা আপনার দখল একদিন আসবে আমার বিশ্বাস কারণ নবীদেরকে যেই অঞ্চল থেকে তাড়িয়ে দেওয়া হয় আমার আল্লাহ নবীদেরকে সেই অঞ্চল আবার ফিরিয়ে দিয়েছে ডাকাত বুদ্ধিমান ছিল ওই দিন কেউ ডাকাত নেন তার ইতিহাস সম্পর্কে ইতিহাস কিচ্ছু বুঝে এটা খালি ফেসবুক বুঝে কি কথা কর না কেন আমাদের সেনের ইতিহাস সম্পর্কে বুঝতেই চেষ্টা করে না যে আমাদের ঐতিহ্য কি ছিল আমাদের ইতিহাস থেকে অনেক কিছু শিকার আছে সরাকা বলতেছে আপনি যদি নবী হন তাহলে অবশ্যই মক্কা আপনাকে ফেরত দেওয়া হবে আপনি নবী হলে মক্কা ফেরঙ্গা হবে হে আমি বুঝতে পারতেছি আমার ঘোরার পা মাটির মধ্যে দেবে গেছে আমার বুঝার আর বাকি নাই তবে হ্যাঁ মক্কা আপনার করতল গত হবে আপনার আল্লাহ আপনাকে মক্কা ফিরিয়ে দিবে এটা অঞ্চল আপনি বিজয় করবেন কিন্তু সেই দিন আপনি আমি যদি যাই তাহলে আপনি আমাকে নিরাপত্তা দিবেন ওয়াদা করে করেন আল্লাহ রসুল বলেন হ্যাঁ তোমাকে নিরাপত্তা দিব বলি আর আল্লাহ শুধু নিরাশুনে হবেন আপনি লিখে দিয়েছেন আল্লাহ পাথর আনো হাজরাতাবু ওকে বকুল বললেন তুমি লিখে দাও পাথরের মধ্যে পাথর একটা খাল আনা হবো কাঠের মধ্যে লিখে দেওয়া হবে হাজনা তাবু লিখে দিলেন সোরা কাহানবীজি মাক্কা বিজয় যেদিন হলো তখন বীরের মধ্যে সরা কারাদি সরা কারাদি আল্লাহ মানু আল্লাহ নবীর কাছে ছিলেন তখন সাব একরাম তলোয়ারের বাট দিয়ে সোরাকা গা গা করলেন সাবেকরাম মনে করছে সরাকা রসুলকে আক্রমণ করতে আসছে তো সাব একরাম তাকে তলোয়ার নিক্ষেপ না করে তলোয়ারের বাঁধ দিয়ে আঘাত করতে লাগি তা আঘাতের কারণে রক্ত হলো তখন সরাকে বলতেছে না রসুল আল্লাহ বি সোরা আমার সাথে আপনার ওয়াদা আছে নবীজী বললেন সাব একরাম পথ সেরে দাও সরাকার সাথে আমার ওয়াদা আছে একসাথে বলবেন আল্লাহ ফাকবাদ কি আছে কথা কর না কেন কি আছে মুসলমান ওয়াদা খেলাপ করে না মুসলমান ওয়াদা খেলাপ করে না মুসলিম মিথ্যা বলে না মুসলমান ওয়াদা খেলাপ করে না মুসলমান কাফারের সাথে ওয়াদা করলেও মুসলমান ওয়াদা খেলাপ করে না এটা রসুলের চরিত্র মুসলিম ওয়াদার খেলাপ করে না এটা আল্লাহ রসুলের চরিত্র এগুলি সারা জীবনের জন্য বুঝে রাখবেন এখন আমরা কাগজে কলমে সিগনেচার দিলুকে দিই এমন এক আর ভিতরে পড়ছি আমরা সেই সময় মুখে বলছে তাতে পঞ্চাশ একশো বছর পরে ভুলে নেয় না আজ আমি তার সাথে ওয়াদা করছিলাম আর ওয়াদার খেলাপ করতো না এখন কাগজে কলমে লিখে দেওয়ার পর দলিল আদিল্লা করার কোনো কেনা দেয়নি মুসলমান মিথ্যা সাক্ষ্য দেয় না এখন মুসলমান আদালতে গেলে শত শত আদালতে যা দেখবেন মিথ্যা সাক্ষী দাঁড়িয়ে রয়েছে আপনি যান আদালতে এক হাজার লোক যদি সাক্ষী দিতে আসে তার ভিতরে নয়শো নব্বই জন মিথ্যাবাদী মিথ্যা সাক্ষ্য দিতে কিচ্ছু জানে না আপনার আমি দেখছি আমার সামনে হয়েছে কিন্তু ছিলই না মিথ্যা সাক্ষ্য দিতে আমরা এমন এক কঠিন পরিস্থিতির শিকার আসকে তো বলার কোনো ভাষা নেই প্রিয় বসতে দেখ হাজার আতে সোনাকার কাছে আসলেন নবীজি বললেন সরাকা আমি ওয়াদা করেছিলাম তোমাকে নিরাপত্তা দেবো যাও সরাকা তুমি তোমার পরিবার সবাই নিরাপদ বলো তুমি কার কার নিরাপত্তা চাও সরাকে বলে আরো সোল সেই দিন আপনার মোজেজা দেখেছিলাম এবং আমি ধারণা করে বলেছিলাম মক্কা আপনার করতলগত হবে হুজুর আজকে আপনার কদমে নিরাপত্তার জন্য আসে নাই আজকে এসেছি কালেমা পরাইয়া মুসলমান আমার বানাইয়া দে হজর তোমরের কাছে সম্পদ আসছে সম্রাট কিৎসরা হজর তোমার ডাক দে আ লাভেন মুক্তি আছেন সম্রাট কিসরার পোশাক আসছে সাবিরা সোরাকার গায়ে সম্রাট কিছান কুসাফ পরাইয়া রাসূলুল্লাহ সিদ্দিক ভবিষ্যদ্বাণীকে সত্য পরিণত করাস হাজার হাজার সাহাবী তাকবীর দিতে লাগলি আল্লাহু আকবার তাকবীরে খামনিক দিতে লাগলো সেই দিন মদিনা আলোকিত হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তপনি আসমানের হাত ধরে বলেন ইয়া আল্লাহ এই সম্পদ আপনার সবচেয়ে প্রিয়া সবচেয়ে পছন্দ আপনার মেহবুব আপনার রসুলকে আপনি দেন নাই আল্লাহ তারপরে এই উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি খালিবতুল মুসলিম হজরত আবু বকার সিদ্দিক রাজি আল্লাহ আমার চৈত দামি আল্লাহ আপনি তাকে ওই সম্পদ দেন নাই ইয়ার আপনি এই সম্পদ আপনি আমার কাছে পাঠাইছেন আমি জানি আল্লাহ আপনি আমাকে পরীক্ষার জন্য সম্পদ পাঠাইছেন একজন খলিফার চরিত্র দেখেছেন আল্লাহ আপনি দয়া করে আমাকে বাঁচান আমি যেন সম্পদের ধুকার মধ্যে পরে না চাই একসাথে বলবেন না আল্লাহ বাহ না জোরে বলতে হবে আল্লাহ ফহ তাদের জীবনের সম্ভব নিয়ে আপনার গাঁ শিহরে উঠবে যে তারা মুসলিম আল্লাহকে কি করে ভয় করতে হবে বলা তামু তুন্না ইল্লা বান্তু মুসলিমু কোণাকসপাদ হয়ে আমি আপনাদেরকে তাদের কাস কেন শোনাই আপনার দিল পরিবর্তন করার জন্য আমি কেন শোনাই আপনার মজবুত করার জন্য আমি আপনাদেরকে তাদের কাসাদগুলি গুলি কেন শোনাই জন্য শোনাই যে তাদের জীবনী শুনে যেন আপনার উদ্বুদ্ধ হন ইসলামের দিকে এই জন্য আমি আপনাদেরকে তাদের কাসাদ গুলি শোনাই শোনার দরকার কোরআন আল্লাহ ইউসুফ আলি সাল্লামের কাসাসকে আহসানুল কাসাস বলেছে এখন কেউ যদি বলে যে না হুজুর খালি শুধু কিচ্ছা বলে না ভাই এটা ঠিক না এটা বলা যাবে না যে আলেমি কোনো কাসান যদি বলে সেই কাসাসের মধ্যে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে তাহলে দৃঢ় চিত্তে সেটা মেনে নিবেন এবং সেটাকে পছন্দ করবেন কারণ পূর্বতন উলাম ইকরাম সাহাব ইকরাম আমাদের জীবনের আদর্শ তাবে ইন তাবে তাবি ইন এরপরে আমি মুস্তাহিদিন মুতাকাত্তিমিন আর মুতাক্ষিরিন আর সালফে সালিহীন বুজুর গান দিন আউলি আত্মিয়াগণ আমাদের জীবনের আদর্শের পাথ পথ নির্দেশক তাদের জীবনী শুনলে আপনার একইন বাড়বে ইমাম দৃঢ় হবে প্রিয় ভাই আমার হাজরতমর আল্লাহকে ভয় করে বলতেছেন আরব আপনি আমাকে বাঁচান আল্লাহ অনেক বড় পরীক্ষার মধ্যে আমাকে ফেলেছেন আল্লাহ এ সম্পদ আপনি রসুলকে ইচ্ছা করলে দিতে পারতেন পারতেন না পারতেন সম্রাট কিসা সম্রাট রোগ সম্রাট কি পৃথিবীর সব তো আল্লাহ ইচ্ছা করলে দিতেন কিন্তু দেন নাই এর পিছনে হেকমত আছে আবু বকরকে দিতে পারতেন দেন নাই আল্লাহ ফি আমাকে দিচ্ছেন পরীক্ষা করার জন্য আপনি আমাকে এ মধ্যে ফেলে দিয়ে না এ সম্পদের মোহ দিয়ে না এত সম্পদ আসছে স্বর্ণ রপ্য মানি মুক্তা দেখলে মানুষের নিজের আকর্ষণ আসে সম্পদের প্রতি মানুষের আকর্ষণ আসে চিরাচরিত আকর্ষণ সম্পদ এবং নারী মনে রাখবেন সম্পদ এবং নারী এই দুইটার দিকে মানুষের আকর্ষণ চিরাচরিত আকর্ষণ সম্পদ এবং নারী এই জন্য নিজের স্ত্রী নিজের বোন নিজের মেয়ে নিজের আত্মীয় স্বজন বোরকা দিয়ে পর্দার ভিতরে দিয়ে দিবেন সম্পদ এবং নারী এই দুইটার দিকে মানুষের আকর্ষণ বেশি আপনার কাছে কি পরিমাণ অর্থ আছে কাউকে বলবেন না সম্পদের কারণে মানুষ দুশ্মন করে আপনার শত্রু হয়ে যাবে আপনার আপন জন হয়ে যাবে আপনার সাথে শত্রুতা করবে প্রিয় উপস্থিতি আল্লাহ তিনি আল্লাহর কাছে আল্লাহ আমাকে মাফ করে দেন আমি যেন মধ্যে পরে না যাই তখন হজরত তোমার বলতেছিলেন দেখেন সাহাবাইকরাম মুজাহিদ যারা পার্সিয়ান সাম্রাজ্য দখল করল তারা আমার সাথে খেয়াল করে নাই তারা সমস্ত সম্পদগুলি বুঝিয়ে বুঝিয়ে গনে গনে মনোয়ারা পাঠিয়ে দিয়েছে তখন হাদি আদির হু পাশে দাঁড়ানো ছিলেন হজরত আলী ডাক দেবেন আপনিও জনগণের সাথে খেয়ানত করেন নাই বিধায় আপনার অধীনস্থ যারা আছে তারাও খেয়ানত করে নাই জোরে বলা যাবে কে মারা হবা মিনি আপনি জনগণের সাথে খেয়ালত করেন নাই এই জন্য আপনার অধীনস্থ যারা আছে তারাও খেয়ালত করে নাই এই জন্য আমির যদি একনিষ্ঠ হয় তার অনুসারীরা সর্বনিম্ন রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীরাও একবারে ঠিক হয়ে যায় এই জন্য প্রথম গোড়াটাকে মজবুত করতে হবে আমাদেরকে এই জন্য গোড়া মজবুত করতে হবে আমরা যাকে নির্বাচিত করব তাকে বুঝে শুনে নির্বাচিত করবো আল্লাহ আমাদেরকে কবুল করুক বলে না আমি খুব মনোযোগ দেবেন হজরত অমরের জীবনী আপনাদেরকে শোনাইলাম আহা সাথে তিনি ফেরেশতা নিয়ে আসবেন এবং তাদের সাথে যে ময়লা যুক্ত রুমালগুলি থাকবে তার এই খবিসের রুহুটা বের করার সময় পুরা দেহের মধ্যে রুহুটা দৌড়াইতে থাকবে পালাইতে থাকবে চেষ্টা করবে পালানোর জন্য এই জন্য মৃত্যুর যন্ত্রণা আরও ভয়াবহ হতে থাকবে পুরা রুহুটা প্রত্যেক রুহেন দেহের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে দৌড়াইতে থাকবে এই সময় করতে থাকে আজরাইল এই খবিসের রুহুটা যখন বের করে নিয়ে আসেন তখন ওই গন্দা পান্দা গান্দা একবারে জাহান নামের রুমাল দিয়ে ওই রুহুটাকে পেঁচাইয়া যখন আজরাইল আলি সাল্লাম নিয়ে রওনা করেন তখন সারা আসমানে গন্ধ সরাইয়া যাক খবিসের রুহু যেই রুহ জীবনে আল্লাহর হুকুম মানে নেই রসুলের তরিকা মানে নাই এই রহুটা কবজ করার সময় সারা আসমান জগতে দুর্গন্ধ যায় তখন বলে হে এটা কার বলে অমুকের বেটা অমুক বল তাড়াতাড়ি তাকে জাহান নামে নিক্ষিপ্ত কর তার গন্ধে সারা আসমান জমি গন্ধ হয়ে গেছে দুর্গন্ধ সরিয়ে গেছে এই খবিশের রুহু তাড়াতাড়ি জাহান নামে নিক্ষিপ্ত করো সারা সৃষ্টি জগৎ গন্ধে দুর্গন্ধ হয়ে যায় এই খবিসের রুহুটার কারণে মৃত্যুটা বড় ভয়াবহ এই জন্য জালিম এবং যারা ফাসিক এবং ফজার যারা আছে আর খবিশের রুহুটা আল্লাহ কবজ করার সময় কষ্ট দিয়ে কবজ করে নিয়ে চলে যায় বলছি একশো উট জবাই দিলে যত কষ্ট হয় জবাইবিহীন চাম্বা সারাইলে যত কষ্ট হয় খবিশের মৃত্যুটা তার চাইতে বড় ভয়াবহ হবে তার চাইতে বড় কঠিন হবে এই জন্য আমার উচিত আল্লাহর দিকে আসা ইল্লা তুম মুসলিম মুসলমান হয়ে কবরে যাওয়া আল্লাহ আমাদেরকে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দেখ আল্লাহর আইনে হালালে হারামে জিন্দিগি গঠন করবেন হারামকে বেশে আলাদা করে হালালকে নিজের জীবনে মেনে নেবেন আল্লাহর রসুলের সুন্না আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করবেন আল্লাহ রসুলের জিন্দিগি জীবনকে নিজের জীবনে বাস্তবায়ন করাই আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা জীবনের সবচেয়ে বড় সার্থকতা এখানে আমরা রসুলের জিন্দিগি গঠন করব এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় সার্থকতা আমাদের জিন্দিগির সবচেয়ে বড় সার্থকতা আমরা রসুলের জিন্দিগি গঠন করব। আল্লাহ রসুলের জিন্দিগি গঠন করাই আমাদের জীবনের সার্থকতা আমি প্রায় সময় বারে বারে আপনাদেরকে আল্লাহ রসুলের দিকে ঝুঁকাই দিই আল্লাহ নবীর দিকে ঝুঁকাই দিই কেন দেই একটা কথাই মনে রাখবেন তিনি একবারে নির্ভুল সোহান আল্লাহ বলবেন না তিনি কি নির্ভুল জোরে বলেন তিনি কি তিনি কি তিনি কি নির্ভুল চোখ বন্ধ করে আপনি তাকে মেরে নিলে আপনার কোনো দর নাই একবারে নিশ্চিত মেনে নেবেন কোনো ডর নেই আর হাসতে হাসতে মৃত্যু আসবে তাও কোনো ভয় নেই আপনার এখনই যদি মৃত্যু আসে তাও টেনশন নেই যে আমি কিছু সময় পরে আল্লাহর সান্নিধ্যে চলে যাচ্ছি কিছু সময় পরে কবরে আল্লাহ রসুলের সাথে আমার দেখা হবে কত সময় এখন মৃত্যু হবে আলদার আগে আপনার দাফনের বয়স ঠিক আছে না আজকে এখনই মৃত্যু হবে সন্ধ্যার আগে দাফনের চেষ্টা হয়ে যাবে নতুবা এশার ভিতরেই আপনার দাফন হবে নতুবা বারোটার ভিতরেই আপনার দাফন শেষ তার মানে এখান থেকে রাত বারোটা পর্যন্ত যত সময় আল্লাহ আল্লা তের সাথে সাক্ষাতে চলে আল্লাহ আকবর বলবেন না এই জন্যেই মৃত্যুর জন্য মুসলমান কখনো ভয় পায় না মুসলিম মৃত্যুটাকে ভালোবাসে এই জন্য আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ হবে যদি সে প্রকৃত মুসলমান নয় এটা মনে রাখবেন প্রকৃত মুসলমান কখনো মৃত্যুর জন্য এই টেনশন না দূর এটা যে কোনো সময় তো আসবে তাপের কামড়ও আসতে পারে কুত্তার কামড়েও আসতে পারে ঘরের ভিতরে ঘোমাইও আসতে পারে যে কোনো সময় আসবে এটা যে কোনো মুহূর্তেই আসবে এই জন্য আমি আপনাদেরকে বারবার একজন নির্ভুল মহামানবের দিকে ঘোরাই দিই যে ওদিকে ফিরে যান ওদিকে ফিরে যান ওদিকে ফিরে যান আপনি যেই মথের অনুসারী হন যে পীরের মরিদ হন যে মাসলাকি হন আপনি ওই দিকে ফিরে চলে যান গেলেই নির্ভুল আপনার কোনো টেনশন নাই আপনি অলিদেরকে ভালোবাসেন আপনার পীর মুর্শিদ ভালোবাসেন মাসলাক ভালোবাসেন অসুবিধা নেই কিন্তু এদিকে ফিরে যান আপনার আদর্শ চরিত্র জিন্দিগি ইমান আকিদা আমল রসুনের দিকে নিঃসোধ করে দেয় কি কথা ঠিক আছে না আল্লাহ রসুলের থেকে নিজেকে নেশ্বত করে দেন এটাই জীবনের সার্থকতা নতুবা কোনো সার্থকতা নাই নতুবা কোনো সার্থকতা নেই আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক বলে না আমিন ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত আমরা ফিলিস্তিন হারাই আমরা বাইতুল আকসা হারিয়েছি ওরা থাপ টেম্পল করবে বাইতুল আকসা ভেঙ্গে গির্জা করার চিন্তা ভাবনা করেছে অথবা বাইতুল আকসার সাথেই ওরা গির্জা করবে ধরেন এই মসজিদের সাথে একটা মন্দির হবে বুঝতে পারতেছেন কত বড় ভয়াবহ মসজিদের সাথে একটা মন্দির হবে মসজিদ এখানে পাশে। ভয়াবহ না বা গির্জা তৈরি করবে পরিকল্পনা ওদের সব ঠিক শুধু বাস্তবায়নের সময়ের অপেক্ষা এই জন্য বাইতুল আকসা আমাদের নিয়ন্ত্রণে নাই ফিলিস্তিনের গাজা শুধু শহীদ হয় নাই বাইতুল আকসা আমাদের হাত হয়ে গেছে প্রিয় উপস্থিতি আবার আকসা আমাদের সমার বাইতুল্লাহ নির্মাণের চল্লিশ বছর পরে বাইতুল আকসা নির্মিত হয়েছে পৃথিবীর মধ্যে তিনটা মসজিদ আমাদের প্রাণের দাবি বাইতুল্লাহ মসজিদে নববী বাইতুল আকসা তিনটা মসজিদ আমাদের প্রাণের দাবি বাইতুল আকসার জন্যে যুগে যুগে সময়ে সময়ে মুসলমান বীর মুজাহিদরা শহীদ হয়েছে তারই ধারে ভাই কথা মনে করি ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ শহীদ এবং আমি মনে করি ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুজাহিদ যারা আকসার জন্য এখনো কাফের সামনে মাথা নত করে নেই ঠিক কিনা ওরা যদি ইচ্ছা করতো পশ্চিমাদের সামনে মাথা নত করলে ওরা রেয়াস রোবার গাড়ি দিয়ে চলতে পারত ইউরোপ আমেরিকা সফর করতে পারত ভালো ভালো দেশে ওরা সুন্দর বাসস্থান ফিরে পেত কিন্তু না ওরা শাহাদাতকে বরণ করেছে ওদের মুখে দাড়ি না দেখলেও বুঝবেন ওরা সাতচাই ইমানদার ওদের প্যান্ট শার্ট গায়ে দেখলেও বুঝবেন ওরা সাতচাই ইমানদার ওরা কাফের কাম সামনে মাথা নত করে নাই বুঝতে পারছেন সাতচাই মানদার ভাববেন ওরা কুফারের সামনে মাথা নত করে নেই আল্লাহ তাদের মর্যাদাকে বুলন্দ করে দিন শাহাদাতে রুসিরা আল্লাহ আমাদেরকেও যেন কবুল করেন বলে না আমি কারণ তারা স্বাচ্ছা শহীদ শহীদ হইছে মাথা নত করেনি সব শেষ হয়ে গেছে ভূমি হারিয়েছে জমিন হারাইছে ঘর হারাইছে সন্তান হারাইছে এখনও তারা মাথা নত করেনি ওরা সাতচা বীর মুজাহিদ ইসলামের বর্তমানে সময়ে ওরাই অরিজিনাল ইমাম মাহাদি আলী সালাতামের সৈনিক সোনের সোনের যখন পৃথিবীতে আসবে বহু মুসলমান সেই দিন দাজ্জালের অনুসারী হবে কোটি কোটি মুসলমান দাজ্জালের অনুসারী হবে কোটি কোটি মুসলমান দাজ্জালের অনুসারী হবে আপনি ধরে নেন এটা ইসরায়েল পশ্চিমা একটা সায়া দাজ্জাল আপনি ধরে নেন আর কি সব শুধু আকসা না সামনে আকসার মতো হবে অপেক্ষার পালা কঠিন দিন মুসলমানদের আসতেছে দিন আসতেছে আল্লাহ আমাদের মুসলিমদেরকে যেন হেফাজত করেন বলে না প্রত্যেক সময়ে নিরীহ মুসলমানদেরকে কষ্ট দেওয়া হয়েছে যুগে যুগে দেশে দেশে আপনি যদি ইতিহাস পড়েন তা আপনার হৃদয়ের রক্তক্ষরণ হবে মুসলিম নির্যাতিত যেখানে প্রতিবাদ আমাদের সেখানে আল্লাহ আমাদেরকে কবুল করুক বলে না আমিন তারই ধারাবাহিকতায় বারো তারিখেরটাও সারা ওয়ার্ল্ডব্যাপী সমাদৃত ইনশাল্লাহ কালকেও আমাদের একটা সম্মেলন আছে ঢাকা গোলাপবাগ মাঠে সাইদাবাদের এখানে মহাসমাবেশ ইনশাল্লাহ এখানেও দাওয়াত